ভারতের এই দুই যুবক প্রমাণ করতে চেয়েছিল কবরের আযাব সত্যি হয় কিনা। কবরে ক্যামেরা লাগানোর পর যে ভয়ঙ্কর ঘটনা ঘটল তা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। এই ঘটনাটি ভারতের মধ্যে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। এই পৃথিবীতে যে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার নেয়ামত, কুদরত এবং জান্নাত জাহান্নামে অস্বীকার করে, তারা দেখতে চেয়েছিল সত্যি কি কবরে আযাব হয় কিনা। ভারতের এক মহিলা মৃত্যুবরণ করলে তারা কবর খনন করার পর কবরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেয় এবং ওই মহিলার কবর দেওয়া হয়ে গেলে দোয়া করার পর তারা বাসায় মনিটর ওপেন করতে যায়। ঠিক তখনই মনিটর হঠাৎ ব্লাস্ট হয়ে বিস্ফোরিত হয় এবং ওই দুই যুবকের চোখ এবং পুরো শরীর অনেক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। তারপর তারা ডাক্তারের কাছে যায়, কিন্তু তাদের অনেক দিন পর হয়ে গেল ডাক্তারের কোনো চিকিৎসা তাদের কাজে আসছিল না এবং কোনো ওষুধও তাদের কাজে আসছিল না। তাদের শরীরের ক্ষত এতটাই বেড়ে গিয়েছিল তাদের শরীর পচন ধরতে শুরু করে দেয়। এক সময় তারা এক আলেমের কাছে যায় এবং তারা সব সত্য ঘটনা বলে দেয়। আলেম তাদেরকে বলেছে তারা অনেক খারাপ কাজ করেছে, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করো। তখন ওই দুই যুবক আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে অনেক কান্নাকাটি করে। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দেন অনেক তাড়াতাড়ি। আমাদের ইসলামিক চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে।